Sampad dream সলিউশনের ভিলেজ ভ্লগ ভিডিওতে আজকে দেখতে থাকুন একটি ছোট্ট গ্রামের দৃশ্য। গ্রামের নাম মতেপুর। এই গ্রামটি রয়েছে বীরভূম জেলার নলহাটি থানার অন্তর্গত। এটি একটি ছোট্ট গ্রাম। এটি রয়েছে মারগ্রাম থানার অন্তর্গত প্রতাপপুর এবং কনকপুর গ্রামের পাশেই, অর্থাৎ বর্ডার এলাকায় নলহাটি থানা এবং রামপুরহাট থানা এবং মারগ্রাম থানার লাগোয়া একটি গ্রাম। এই গ্রামটি ছোট্ট একটি গ্রাম। এই গ্রামটির মানুষ চাষের উপর প্রধানত নির্ভরশীল। এই গ্রামটি টোটালি একটি মুসলিম গ্রাম। এখানে নাইনটি এইট পারসেন্ট ইসলাম ধর্মের লোক বাস করেন, যাদের প্রধান জীবিকা হচ্ছে ধান। এখানে বছরে দুইবার ধান হয়, তাই ধান চাষের ওপরেই নির্ভরশীল এই গ্রাম। আর রয়েছে অনেক ড্রাইভার, তাই এই গ্রামটাকে এলাকার লোক ড্রাইভারের গ্রাম বলে, অর্থাৎ ট্রাক ড্রাইভারের গ্রাম। এইখানে যতগুলি বাড়ি আছে তার মধ্যে কেউ না কেউ ড্রাইভারি করেনি। তাছাড়া অনেকে অনেক কাজই করেন। এখানে চাকরিজীবী নেই বললেই চলে। হাতে গোনা দু একজন এখানে সরকারি চাকরি করেন। তবুও কিন্তু এই গ্রামের ভিতরের দৃশ্য খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম। এই গ্রামের লোকেরা খুবই মিশুক এবং ভালো লোক। তারা মানুষকে আপ্যায়ন করতে কোনো রকম দ্বিধাবোধ করেন না। এই গ্রামের মসজিদটি ছোট হলেও খুবই সুন্দর দেখতে। দুতলা বিশিষ্ট এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়। গ্রামের বেশিরভাগই লোক এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং এটি একটি পাক্কা সুন্নির গ্রাম। এখানে মহরমের সময় দারুণ জোর মহরম হয়, তাই এখানে রয়েছে সুন্দর সুন্দর ডাহাতলা। এটি গ্রামের মধ্যবর্তী জায়গা।
গ্রামটি আগে এত বড় ছিল না, তবে এখন বংশবিস্তারের ফলে গ্রামটা অনেকটা বড় হয়ে গেছে। গ্রামের ডাহাতলাটি খুবই সুন্দর। গ্রামে যদিও কংক্রিটের বাড়ি অনেক রয়েছে, তবুও মাটির বাড়িও সংখ্যা কম নয়। দূর থেকে মসজিদের মিনারটা দেখতে খুবই সুন্দর লাগছে। এই গ্রামের রাস্তাঘাট বেশ সুন্দর, পুরো রাস্তাটা ঢালাই করা। গ্রামের মধ্যেই রয়েছে প্রাথমিক বিদ্যালয়। এটি গ্রামের প্রাথমিক বিদ্যালয়। আর প্রাথমিক বিদ্যালয়ের পাশে রয়েছে গ্রামের মধ্যেখানে একটি পুকুর, যে পুকুরটার নাম দিয়েছে গলাঙ্গি। এই পুকুরটার আশেপাশে প্রথমে অনেক বাড়ি তৈরি হয়েছিল, তারপরে পরে আস্তে আস্তে এই গ্রামটা বেড়ে যায়। অর্থাৎ এই গ্রামটি টোটালি মাঠের মধ্যে। রাস্তার যোগাযোগটা খুব একটা ভালো ছিল না, তবে আজ থেকে পাঁচ বছর আগে থেকে এই রাস্তাঘাটের উন্নতি হয়েছে। এই ছোট্ট গ্রামখানের ভিডিওটা যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকুন।